নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আজ একটা অন্যরকম ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি। আজ পনেরোই আগস্ট, এই মহৎ দিনে মফিজুল্লাহ একটা মহৎ কাজ করছেন, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। মফিজুল্লাহ, তুমিই বলো আজকের কার্য সম্বন্ধে।
বেশি কথা বলবো না। আজকের এই পনেরোই আগস্ট উপলক্ষে স্কুলের বাচ্চাদের এবং গ্রাম্য বয়োজ্যেষ্ঠ মানুষদের সবাইকে একটা করে চারা, আম ড্রাগনের চারা আমি গিফট করেছি। কাটিমন আমের চারা দিলাম, বড় চারা গিফট করলাম। সবুজ আয়ন তৈরি হোক। আমি তো এতদিন শহরে গিফট করে এসেছি, আজকের গ্রামে চলে এসেছি গিফট করতে।
এবং আমার সবথেকে ভালো লাগছে বাচ্চাদেরকে নতুন করে গাছ লাগানোর জন্য আরও ইন্সপায়ার করা হচ্ছে, কারণ আজকে যারা বাচ্চা তারাই ভবিষ্যতের নাগরিক। আর বাচ্চাদের মধ্যে ছোট থেকেই যদি সবুজায়নের টেন্ডেন্সি থাকে, এই ইচ্ছাটা তাদের মধ্যে থাকে, তারা বড় হয়ে আরও বেশি সবুজায়নের জন্য আরও বেশি বেশি করে গাছ লাগাবে। এবং দাদার এই আজকের কর্মকাণ্ড অবশ্যই ভীষণ প্রশংসনীয়। চলুন সম্পূর্ণ অনুষ্ঠানটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, এবং যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো আরও বেশি বেশি করে গাছ লাগান, আরও সবুজায়ন করুন পৃথিবীকে।
যারা ছাদ বাগান করেন তাদের সবার কাছেই মফিজুল বাবু এবং সাদিয়া নার্সারি খুব চেনা একটি মুখ। চলুন আজকে এই মফিজুল বাবুর অন্য এক রূপ আপনাদের সামনে দেখাবো।
আজকের পনেরোই আগস্ট উপলক্ষে বাচ্চাদের হাতে চারা গিফট করছি। স্কুলের যারা পড়ুয়া বাচ্চা, পড়ুয়া বাচ্চাদের হাতে পরিবেশ যে দূষণ হয়ে যাচ্ছে বা গরমের আবহাওয়া বেড়ে যাচ্ছে বা বিভিন্ন ব্যাপারে অ্যাকচুয়ালি আমরা সবুজায়ন বানাতে চাচ্ছি বা পরিবেশকে ভালো রাখতে চাচ্ছি, সেই হিসাবে আমি আজকের প্রায় পাঁচশো স্কুল বাচ্চাকে চারা গিফট করছি। ভালো ভালো চারা, আমের চারা, ড্রাগনের চারা, ভালো ভালো চারা, দামি চারা আমি গিফট করছি।
সাদিয়া নার্সারির অনার মফিজুল বাবুকে আমরা অনেক সময় দেখেছি বিভিন্ন অনুষ্ঠানে মানুষের মধ্যে বিনামূল্যে গাছ বিতরণ করতে, কখনো বা ওনাকে দেখেছি গরিব মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করতে, কখনো বা দেখেছি করোনার মধ্যে নিজের বাগানের লেবু, আম, কলা, পেয়ারা হসপিটালের অসুস্থ মানুষের মধ্যে আর আজকে মফিজুল বাবুর এই ইনিশিয়েটিভ আরও বেশি প্রশংসনীয়। আজকে ওনার এই কাজের মাধ্যমে অনেক ছোট বাচ্চাকে ইন্সপায়ার করবে আরও বেশি বেশি করে গাছ লাগাতে এবং পৃথিবীকে আরও সবুজায়ন করতে। কারণ আজকের যে ছোট বাচ্চা সেই ভবিষ্যতের দায়িত্ববান নাগরিক। তাই এখন থেকেই বাচ্চারা যত বেশি সচেতন হবে পরিবেশ নিয়ে, ভবিষ্যতের পৃথিবী আরও তত ভালো হবে, সমাজ আরও ভালো হবে, পৃথিবী আরও সবুজায়ন হবে। এই জন্যই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের বাড়ির ছোট বাচ্চাকে আরও বেশি সচেতন করুন, আরও বেশি ইন্সপায়ার করুন, যাতে সেই ছোট বাচ্চা এখন থেকেই আরও বেশি বেশি করে গাছ লাগায় এবং পৃথিবীকে আরও সবুজ করে।
সাদিয়া নার্সারির পক্ষ থেকে যে অভিনব প্রচেষ্টা, এটা কেমন লাগছে?
ভীষণ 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 ভালো লাগছে। আজকে একটা স্বাধীনতা দিবসের পূর্ণ লগ্নে ভাই যে মফিজুল ভাই যে এই একটা উদ্যোগ নিয়েছেন, তার জন্য সত্যি খুব ভালো লাগছে। আর আমিও গর্ববোধ করছি যে এটাই করুক, সবুজের দিকে নজর দিচ্ছে, সবুজ উন্নয়ন হচ্ছে, এটা সত্যি খুব একটা বাস্তবে ভালো করে রূপায়িত হলে এটা সত্যি সবার জন্যই ভালো হবে। আমার ভীষণ ভালো লাগছে এখানে এসে।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম স্বপ্না মহাজন।
সাদিয়া নার্সারির পক্ষ থেকে এই যে বৃক্ষ দানের যে একটা অনুষ্ঠান করা হচ্ছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কারণ যে প্রকৃতি যা এ হচ্ছে তাতে যে দিয়েছে এটা খুব ভালো লাগছে। বাচ্চাদের থেকে শুরু করেছে, এটা খুব ভালো একটা পদ্ধতি নিয়েছে।
ম্যাডাম, আপনার নাম?
অন্তরা রয়।
আচ্ছা, thank you. চলুন এবার কিছু খুদে পড়ুয়ার সাথে আমরা কথা বলিনি। তোমার নাম কি?
প্রীতম দাস, বাড়িয়াটি দাসপাড়া।
কোন স্কুলে পড়ো তুমি? আচ্ছা, আজকে দিনটা সম্বন্ধে জানো তুমি?
পনেরোই আগস্ট দেশ স্বাধীন হয়েছে।
আচ্ছা, আর এই যে তোমার হাতে এটা কি গাছ?
আম গাছ
আজ কি করবে গাছটা?
বাড়ি বসাবো।
বাড়ি লাগাবে, তাই তো? আরো বেশি বেশি করে গাছ লাগাতে হবে, তাই না? হুম, সবাই অনেক বেশি বেশি করে গাছ লাগাবে, প্রত্যেক মাসে একটা দুটো করে গাছ লাগাবে, কেমন? আচ্ছা।
দেখুন ছোট ছোট বাচ্চারা কত খুশি গাছ গিফট পেয়ে। সাদিয়া নার্সারির অনার মফিজুল বাবুকে আমরা কুর্নিশ জানাই তার এই প্রচেষ্টার জন্য। তবে শুধুমাত্র সাদিয়া নার্সারি গাছ বিতরণ বা রংধনু গার্ডেনের একটি ভিডিওর মাধ্যমে পৃথিবীকে সবুজায়ন করা যাবে না। সচেতন হতে হবে আমাদের প্রত্যেককে, একটু একটু করে চেষ্টা করতে হবে আরও বেশি বেশি করে গাছ লাগানো এবং চেষ্টা করতে হবে বড় বড় গাছগুলো যেন কাটা না হয়। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি সবার মাঝে শেয়ার করার জন্য একটু রিকোয়েস্ট জানাবো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। নমস্কার।